নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলায়, সকাল বলতে ওই সাড়ে দশটা মতো বাজে, আজকে এসেছি ছাদে। ছাদে এসে দেখো কি সুন্দর ফুল হয়েছে, এই টাইম ফুলগুলো এত সুন্দর হয়েছে না, প্রচুর ফুল ফুটছে বর্ষাকালে, আর পুরো টপটা আমার ভর্তি হয়ে গেছে। আর অরেঞ্জ কালার, এটা না গত বছর আমাদের দিয়েছিল একজন, মাম্মামের টিচার দিয়েছিল, ছোট্ট একটা ডাল এনে দিয়েছিল ওদের বাড়ি থেকে, আর এত বড় হয়ে গেছে দেখো, চারিদিকে ছড়িয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তা আজকে এসছি ছাদে। ছাদে দু একদিন ছাড়া ছাড়াই আসা হয়, তবে বৃষ্টি হলে আর আসা হয় না। তো আজকে ছাদে এসেছি, কিছু কাজকর্ম আছে, মানে ঘাস হয়েছে অনেক, আর তার সাথে শাকও তোলার আছে। ছাদে আমার কিছু হোক না না হোক, এখন কিন্তু বেশ শাক হচ্ছে। কয়েকদিন ছাড়া ছাড়াই আমি শাক তুলছি। আজকেও কলমির শাক, তারপরে লাল শাক, অনেক কিছু মিশিয়ে কিছুটা শাক তুলেছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, আমি বেশ অনেকগুলো শাক তুলে নিয়েছি। এখানে কলমির শাক, লাল শাক, সব রকমের শাক আছে, অনেকগুলো তুলে নিয়েছি। তো এটাই মনে, তবে শাক ছাদে আমার ভালোই হচ্ছে, ডাঁটা শাক, কলমির শাক সব রকম মিশিয়ে। তো আজকে ছাদে অনেক কিছু কাজ করেছি, মানে কিছু কলমির শাকের গাছ যেগুলো ছিল সেখান থেকে আমি কেটে আবার আরেক জায়গায় বসিয়েছি। এর আগে বসিয়েছিলাম যেই কলমির শাকগুলো, সেগুলো তো হয়নি, প্রচণ্ড রোদে আর হয়নি। তো আজকে আবার আমি নতুন করে আবার লাগিয়েছি কলমির শাক। আর ঝিঙে গাছগুলো একটু ভালো করে এদিক ওদিক করে দিয়েছি, ঘাস পরিষ্কার করেছি, অনেক কিছু কাজ করেছি। মোটামুটি এক ঘন্টা হয়ে গেছে আমি ছাদে এসেছি। তো অনেক কিছু কাজ করে এবার প্রচণ্ড কিন্তু গরম লাগছে, এখন যাব নিচে। আর তার আগে আমি একটা লঙ্কার চারা বসা বসাবো। লঙ্কার চারা এর আগের দিন কিনতে গেছিলাম, তখন পাইনি, লঙ্কার চারা নেই নার্সারিতে। তো আমি ভাবলাম যে শুকনো লঙ্কা থেকে আমি চারা বসিয়ে দিই, দেখি কেমন হয়, কারণ বৃষ্টি হচ্ছে এখন, হয়তো চারা হবে। তো একটা শুকনো লঙ্কা নিয়ে এসেছি, সেই শুকনো লঙ্কা থেকে বীজগুলো আমি এখন মাটিতে বসাবো, যদি চারা হয় তাহলে ভালোই হবে। তো এই যে আমি এই শুকনো লঙ্কাটা নিয়ে এসেছি, এটাই এখন কাটবো, কেটে আর বীজগুলো এই টবে ছড়াবো। শুকনো লঙ্কাটা কেটে তার মধ্যে কিন্তু অনেকগুলো বীজ ছিল, সবগুলো বীজ আমি কেটে ছড়িয়ে দিয়েছি। এখন দেখা যাক কতগুলো গাছ ওঠে। আর গাছ না উঠলে আবার আমায় যেতে হবে সেই নার্সারিতে, যদি থাকে তাহলে আনবো। তবে একটাও আমার লঙ্কা গাছ নেই, যেই একটা এখানে ছিল সেটাও দেখলাম গাছ বাড়ছে না, কেমন মরে মরে গেছে ডালপালাগুলো। তো এখন দেখা যাক।
হয়, চারা হলে তো ভালোই হবে। আর একটা জিনিস দেখাই, এই বর্ষাতে কিন্তু প্রচুর আমার শাক হয়েছে। একটা শাক এর আগের দিন দেখিয়েছিলাম, তো সব তুলে নিয়েছি। ওই শাকগুলো আমি খেতে যাই না, তবে ওই শাকগুলো খায়, আমি দেখেছি, আমি ভিডিওতে দেখেছি অনেকেই খায় ওই শাক, কিন্তু কিভাবে খায় আমি জানি না। আবার এটাও ভাবছি যে ওই শাকটাই কি এই শাক, সেটাও বুঝতে পারছি না। তবে দেখে মনে হচ্ছিলো যে এই শাকই, তবে আমি না জেনে খাবো না, কারণ উল্টোপাল্টা জিনিস খেয়ে তারপরে কি হবে, ওই জন্য খাচ্ছি না। কিন্তু আমার ছাদে প্রচুর হচ্ছে, তুলে তুলে ফেলে দিচ্ছি, আবার দেখলাম ছোটো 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 প্রচুর চারা বেরিয়েছে। তো সেইগুলো তুললাম, ঘাস তুললাম, অনেক কাজ করলাম। চলো এবার নিচে যাই।
তো এখন শাকগুলো কেটে নিয়েছি। আজকে ছাদ থেকে যেই শাকগুলো নিয়ে পেরে এনেছি সেইগুলোই রান্না করব। তো এদিকে শাক কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ আর এখানে হচ্ছে চিংড়ি মাছ মশলাও করে নিয়েছি, আর এখানে আছে লতি, লতি সেদ্ধ করে নিয়েছি। আজকে দুপুরে শাক আর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, এই দুটোই রান্না হবে। তো এদিকে লতিও আস্তে আস্তে রান্না হচ্ছে, এই যে লতি রান্না কমপ্লিট, আর এদিকে শাকও আমি বসিয়ে দিয়েছি। তো দুপুরবেলা আজকে এটাই রান্না করছি। চলো আজকে দুপুরে রান্না করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরাও কিন্তু ছাদে এরকম শাক মানে চাষ করতে পারো, খুব ভালো টেস্ট হয়।